আমরা সুজি দিয়ে কিভাবে এই রেসিপিটা বানিয়েছি দেখুন, কি সুন্দরভাবে বানিয়েছি। এখন আমরা চুলায় আগুন ধরিয়ে এই হাঁডিটা বসিয়ে দেব। তারপর দিয়ে দেব ঘি এক চামচ, দিয়ে দেব বাটার আর এক চামচ। ভালোভাবে নেড়ে নেব। তারপর দিয়ে দেব সুজি এক বাটি, ভালোভাবে নেড়ে নেব। তারপর পরিমাণ মতো লবণ দিয়ে দেব। চিনি দিয়ে দেব এক চামচ, ভালোভাবে নেড়ে নেব। তারপর দিয়ে দেব জল। সুজিটা রান্না হয়ে গেছে। এখন আমি এটাকে ভালোভাবে মেখে নেব। ভালোভাবে মেখে নিয়েছি। এখন আমি এরকমভাবে গুলো বানিয়ে নেব। তারপর হাতের সাহায্যে একটু লম্বা করে নেব। এরকমভাবে আমি সবগুলো বানিয়ে নেব। সবগুলো আমি বানিয়ে নিয়েছি, কি সুন্দর হয়েছে দেখুন।